চিংড়ি মাছের মাথাগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কিভাবে ধুয়েছি সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এইভাবে একটা কাঁচির সাহায্যে প্রথমে আমি পাগুলোকে কেটে বাদ দিয়ে নেব। তারপর মাথাটাকে এইভাবে শক্ত খোসাটাকে ছাড়িয়ে চোখের পাশ থেকে বাদ দিয়ে দেবো। এইভাবেই আমি প্রত্যেকটা মাথাকে রেডি করেছি। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাগুলোকে এইভাবে ধরবো, ধরে কাঁচির সাহায্যে কেটে নেব। তারপর মাথা থেকে যে মাথার মাংসের মতো অংশটা আছে সেটাকে আমি চোখের পাশ থেকে ছাড়িয়ে বাদ দিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা মিক্সির জারে নিয়ে বেটে নেব। চিংড়ি মাছের মাথাগুলোকে আমি মিক্সির জারে নিয়ে নিলাম। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদাকে আমি টুকরো টুকরো করে রেখেছি সেটা, আর কয়েক টুকরো রসুনও এর মধ্যে দিয়ে দেবো। 8 কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিক্সির জারে ঘুরিয়ে নেব। চিংড়ি মাছের মাথাগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের মাথার পেস্টটা একদম মিহি হয়েছে। এবার আমি একে একে অন্যান্য উপকরণগুলোকে যোগ করে দেব। প্রথমেই আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আমি এর সঙ্গে যোগ করে দিলাম, আর দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা চাট মশলাও আমি এর সঙ্গে যোগ করে দিলাম, 1 চামচ গরম মশলা গুঁড়োও আমি এর সঙ্গে যোগ করে দিলাম, আর দিলাম 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে এই জিনিসটা খুব সুন্দর মচমচে হবে। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মেখে নেব। এবার এই আমি মিশ্রণটাকে এমন করব যেটা ব্যাটারও হবে না, আবার ডো হবে না, মাঝামাঝি পর্যায়ে একটা আমি তৈরি করব। তার জন্য অল্প অল্প করে বেসন আমি এর মধ্যে যোগ করে দেবো। সবগুলো একসঙ্গে করব না, তাহলে আমার যে পরিমাণ প্রয়োজন সেটা থেকে বেশি বা কম হয়ে যেতে পারে।
আরও কিছুটা পরিমাণ বেসন আমি এর সঙ্গে যোগ করে দিলাম, দিয়ে আবারও আমি এটার সঙ্গে মেখে নেব। আরও একটু বেসন আমার আছে, পুরোটাই আমি দিয়ে দেবো। আমার এখানে 100 গ্রাম বেসন ছিল, 100 গ্রাম বেসনটা আমি পুরোটাই এর সঙ্গে যোগ করে দিলাম। বন্ধুরা, যেহেতু এতে চালের গুঁড়ি দেওয়া আছে তাই আমি এটাকে 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমার ব্যাটারটা 10-15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা যোগ করে দেব। এবার আমি এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমার এটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, চিংড়ির মিশ্রণগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়ার আকারে এগুলোকে তেলের মধ্যে সাজিয়ে দেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। এর মধ্যে যতটা পরিমাণ ধরবে আমি ততটাই দিয়ে দেব। এখানে আমার খুব ভালোভাবে চারটে ধরেছে, আমি চারটেই দিলাম। প্রথমেই আমি এটাকে উল্টাবো না, নিচের পিঠটা একটু শক্ত হলে তারপর আমি এটাকে উল্টে দেবো। তলার পিঠটা একটু লাল হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার একটা ব্যাচ মুচমুচে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও আমি সমস্ত ব্যাটারগুলো থেকে আমি বড়ার আকারে গড়ে নেব। বন্ধুরা, আমার সব চিংড়ির বড়াগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ির বড়া নয়, চিংড়ি মাছের মাথার বড়া, কিন্তু এই কটাই পড়ে আছে, আমার কিচ্ছু করার নেই। তো আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।